ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। হ্যাঁ, সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাহিতে অকুল গাঙ্গে তরি। কথা কন ঠিক কিনা? হারে কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাহিতে অকুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি, পারের মালিক সাই। কুল ফিরাও পারের কান্ডারি, পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। মসজিদের খাটটা মনে আছে নি? আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা, যার কেউ নাই তার কে আছে? মরুভূমির বালিতে নিচ থেকে পানির ঝর্ণা উঠাইছে কে? দুনিয়াতে ডাবের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে ডাবের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে টিউবওয়েলের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে পুকুরের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। কিন্তু ইসমাইলের পায়ের গোড়া দিয়ে যে পানিটা উঠছে, এই পানিটা দাঁড়ায়া পান করা হলো সুন্নাতে রাসূল। ওয়াজ, আজকে ওয়াজ কিন্তু করতাছি।